তো দর্শক, আমরা জানি যে পাহাড়ে বিভিন্ন ধরনের উপজাতি, রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি উপজাতীয়রা তারা পাহাড়ের মধ্যে বিভিন্ন ফল, তরতাজা শাকসবজি, বিভিন্ন ধরনের ফলন তারা এখানে ফলায়। যারা টাটকা ফল তারা প্রতি বছর এখানে যে জুলাই মাসে যে মেলা হয়, মেলায় তারা তাদের পণ্যগুলি নিয়ে আসে। এই যে বিভিন্ন তাজা শাকসবজি, সে মিষ্টি কুমড়া, বাঁশের কেরুল সহ অনেক বিভিন্ন প্রজাতির আম দেখতেছেন এবং পাহাড়ে চাষ হওয়া চাউল, শুটকিও আছে এখানে। দর্শক, প্রতি বছর এই ধরনের মেলা আরো বেশি বেশি হওয়া উচিত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন একটা দোকানের একবারে মাঝখানে দাঁড়িয়ে আছি। এখানে তারা বিভিন্ন পাহাড়ের বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করছে, পাহাড়ে বিভিন্ন ধরনের তাজা ফল ফল বিক্রি করছে তারা। এখানে পাহাড়ে বিভিন্ন ধরনের ফলের চাষ হয়। বাংলাদেশ যে একটা মাল্টিকালচারাল কান্ট্রি, এই ফলগুলি হচ্ছে তার প্রমাণ। পাহাড়ে চাষ হওয়া বিভিন্ন ধরনের তরতাজা ফলের এখানে প্রদর্শনী। মিষ্টি কুমড়া আছে এবং আম আছে, বিভিন্ন ধরনের আম। এরপরে এখানে বিভিন্ন শাকসবজি আছে। এই মিষ্টি কুমড়াগুলি এক একটার এক এক দাম। আমি তাদেরকে জিজ্ঞাসা করছি, তারা বলছে যে কোনোটা সত্তর টাকা, আবার কোনোটা আশি টাকা। এখানে আবার জাম দেখতেছি, লেবু দেখতেছি, এখানে মিষ্টি কুমড়া আছে, মধু আছে এখানে। এখানে হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী অঞ্চলে এগুলো হচ্ছে। আচ্ছা, এগুলো আপনার রান্না করে খায় না? কে কি দিয়ে রান্না করে এগুলি?
গরুর মাংস না মজা আছে? কত করে কেজি হিসেবে বিক্রি করেন? হ্যাঁ, ও দুইশো টাকা করে এখানে বিক্রি করে গরুর মাংস। এবং এগুলা কি কি বাঁশের কি কি বলেন আপনারা? করুল, করুল, করুল ডাকেন। নোয়াখালী অঞ্চলে করুল ডাকে। আসলে দর্শক, আমি যতটুকু জানি যে আমরা আগে ছোটবেলা এখানে কলা গাছের থেকে বিভিন্ন ভিতরের অংশ মানে রান্না করে অনেকে খায় এখনো, কিন্তু বাঁশ যে খায় ওটা আমি ফার্স্ট ফার্স্ট দেখলাম আসলে। বাঁশের করুল দুশো টাকা করে বিক্রি করে, মাংস দিয়ে নাকি অনেক মজা।
ভাই কি ইয়া করতেছে না?
ঠিক আপনার আপনার দোকান দোকান কি আপনার?
একটা সাক্ষাৎকার
এগুলো এটা কত করে এটা? আচ্ছা আচ্ছা,
মইন ভাই, একটা সাক্ষাৎকার নিয়ে দেন তাহলে আরো ভালো হবে না?
হ্যাঁ উনি দিলে তো নিবই।
একটা সাক্ষাৎকার দেন মইন ভাই, একটা ইয়েতে আইব। হ্যাঁ নেন।
আমি টেলিভিশনে সাক্ষাৎকার নিতে নিতে আমার
আমরা
মঈন ভাই, আপনি এটা কোথায়, মানে আপনার বাসা কোথায় এটা?
নেন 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 নেন।
আচ্ছা আচ্ছা, না না সমস্যা।
এই আঙ্কেল, ওই এটা সাক্ষাৎকার দেন, এইটা এই যে।
আচ্ছা আঙ্কেল বলেন একটু দেখি, ওটা কি আপনার বাসা কোথায় এমনিতে?
হ্যাঁ
এখানে বিভিন্ন আপনার আপনার কোথায়?
জি
আপনি চট্টগ্রাম থেকে আসছেন?
জি, খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি। আপনি আপনি এটা কি আম, এটার নাম কি?
জি, আমার আম হচ্ছে, এটা হচ্ছে যে আপনার কাটিমন।
আচ্ছা, কাটিমন কত করে?
কাটিমন বেচতেছি দুইশো টাকা, আড়াইশো টাকা এরকম। আর এটা হচ্ছে থ্রি টেস্ট, এটাও বেচতেছি আড়াইশো দুইশো।
আর আচ্ছা, আর এটা?
এটা হচ্ছে চিয়াংমাই,
আচ্ছা, চ্যাংম্যান কত করে?
চিয়াংমাই বেচতেছি চারশো।
আচ্ছা আচ্ছা, আর এটা?
আর এটা গুড়মতি, এটা বেচতেছি দুইশো। এটা কিং চাকাপাত, কিং চাকাপাত বেচতেছি পাঁচশো চারশো।
আর এটা? আচ্ছা এটা, আচ্ছা
এটা হচ্ছে আপনার কিউজাই, কিউজাই বেচতেছি আপনার তিনশো থেকে আড়াইশো।
আচ্ছা আচ্ছা।
এই তারপরে আমাদের
আর এগুলো কি মধু? এগুলো কি খাঁটি মধু?
এটা খাঁটি মধু, এই মধুটা আপনার ওই যে হর থেকে বয়রা ফুলের মধু দুই হাজার টাকা কেজি বেচতেছি। পাহাড়ে একটা ই হয়, ওটাকে বলে যে আপনার ধাইনামরিচ, ওইটার এটার গুঁড়া ছয়শো টাকা কেজি। এটা বেনি হলুদ, বেনি হলুদ বেচতেছি পাঁচশো ছয়শো কেজি।
আচ্ছা, এখন সেল কেমন হয়েছে আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত ভালো বিক্রি হয়েছে।
হুম,
তা অনেক আম আনছিলাম, ইনশাল্লাহ ভালোই বিক্রি করছি। এই
প্রতি বছর কি হয় এখানে মেলা?
জি, প্রত্যেক বছর এই জুলাই মাসে ফল মেলা হয়, আবার আপনার পার্বত্য মেলা হয় আপনার জানুয়ারি মাসে।
এই টাইমে হয় নাকি অন্য ডেটে? না, এটা একটা ভালো উদ্যোগ, পাহাড়ের বিভিন্ন জিনিস দেখলো।
জি,
আপনার খাগড়াছড়ি কোথায় আপনাদের ইয়ে?
আমি খাগড়াছড়ি সদরেই থাকি, এটা মাস্টার পাড়ালাদের দোকান, আমি সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছিস। ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখা হবে ইনশাল্লাহ, সামনের মেলায় দেখা হবে।
ধন্যবাদ আপনাকে, ইনশাআল্লাহ। জি, দোয়া করবেন।
তো দর্শক, এক তারিখ থেকে আজকে হচ্ছে শেষ দিন। আপনারা যারা এখনো আসেন নাই আপনারা আসতে পারেন। প্রতি বছর জুলাই মাসে এই মেলা হয়। তো সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ দেখা হবে সামনের মেলা।